Hello friends, welcome to Sri Rannaghor. আজ আমি কি কি রান্না করেছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি মুলো শাকের তরকারি করছি। প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে আলু বেগুন তুলে দিয়েছি নুন হলুদ দিয়ে। এটা এদিকে কষা হচ্ছে। আর একটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছি, এগুলো আলু বেগুনের সাথেই ভাজা হয়ে যাবে, আলাদা করে ভাজলেও চলতো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ দিয়েছি ঘটে, আর একটু ভেন্ডি সেদ্ধ দিয়েছি। আর এদিকে এগুলো আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম মুলো শাকটা। মুলো শাক দেওয়ার পর বেশ কিছু সময় আমি এই সবজিগুলো নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমি বড়ি ভেজে নিয়েছি, সর্ষে জিরে এগুলো সব ড্রাই রোস্ট করে নিয়েছি। বড়িটা গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছি মুলো শাকের ওপর। মুলো শাকটাও এদিকে নরম হয়ে গিয়েছে, আর আমি পরিমাণ মতন একটু নুনও দিয়ে দিয়েছিলাম। এবার আমি খুব সামান্য পরিমাণে একটু জল দেব, যাতে আলু বেগুনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি বাজার থেকে আজকে মাছ কিনে নিয়ে এসেছিলাম, সেই মাছগুলোই এখন ধুয়ে নেওয়া হচ্ছে। আর অন্যদিকে আমি রান্না করছি। মুলো শাকটা হয়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে যে মশলাগুলো রোস্ট করেছিলাম, সর্ষে আর জিরে, সেগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু কাঁচা সর্ষের tel ছড়িয়ে দিচ্ছি, দিলেই রেডি হয়ে যাবে মুলো শাকের চচ্চড়ি। এটা শীতকালে খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আজকে বানাবো আলু ওলকপি দিয়ে মাছের ঝাল। মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আলু আর ওলকপিকেও আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম তেলে। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা। মশলার পরিমাণ আমি কিন্তু খুবই kom পরিমাণ দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এবার আলু আর ওলকপিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। অন্যদিকে আমি বাটিতে ডাল বসিয়ে দিয়েছি, একটা মসুর ডাল। আর এদিকে এটাও কষানো হয়ে গিয়েছে, আমি জল ঢেলে দিলাম। দিয়ে এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। এই সময় একটু নুন লেগেছিলো, সেটা আমি দিয়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আরও দু মিনিট মতন আমি ফুটিয়ে নেব।
আলু আর ওলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়ো দিলে তরকারিটার খুব সুন্দর একটা টেস্ট হয়। এটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এই যে আজকের রান্না, আলু দিয়ে ওলকপি দিয়ে হালকা পাতলা মাছের ঝোল, আর করেছি মুসুর ডাল, আর এই হচ্ছে মুলো শাকের চচ্চড়ি। অন্যদিকে ভাত আর ভেন্ডি সেদ্ধ এটা তো রয়েইছে। তো বন্ধুরা, এই ছোট্ট রেসিপিগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.